আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে বাংলার জীবনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই ভিডিওতে আমরা জানব জুলফিকার হায়দার আলী শাহ মাজার ও তার আধ্যাত্মিক কেরামতি সম্পর্কে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি দেখতে থাকুন। মোহাম্মদপুরের তাজমহল রোডে এক আধ্যাত্মিক ব্যক্তির পদচারণা ছিল এক সময়। তিনি ছিলেন জুলফিকার হায়দার শাহ বা হাটা বাবা নামে পরিচিত। তার জীবন ও আধ্যাত্মিক পথচলা আজও মানুষের মনে অমলিন। 1923 সালে 25 ডিসেম্বরে ঢাকায় নবাবপুরে জন্মগ্রহণ করেন জুলফিকার হায়দার শাহ। তার পিতার নাম মঞ্জুরুল হোসেন। পারিবারিক সূত্রে জানা যায়, তার পূর্বপুরুষরা ইরান থেকে ব্যবসায়ের উদ্দেশ্যে বাংলাদেশে এসেছিলেন। ঢাকায় আসার পর হায়দার শাহ আধ্যাত্মিক সাধনায় মনোনিবেশ করেন। তিনি অধিকাংশ সময়ই আত্মমগ্ন থাকতেন, নামাজ ও জিকিরে মশগুল থাকতেন। লোকজন যখন তার কাছে সমস্যার কথা বলতেন, তিনি বলতেন, যাও 2 রাকাত নামাজ পড়ো, তোমার কাজ হয়ে যাবে। হায়দার বাবা হাঁটার মাধ্যমে তার ভক্তদের সঙ্গে আধ্যাত্মিক সংযোগ স্থাপন করতেন। ভোরবেলা ভক্তরা তার আস্তানায় জড়ো হতেন এবং তাকে অনুসরণ করে হাঁটতেন। তার সঙ্গে হাঁটলে বিপদ থেকে মুক্তি পাওয়া যায়, এই বিশ্বাসে ভক্তরা তার পেছনে পেছনে হাঁটতেন। 1990-এর দশকে মোহাম্মদপুরের তাজমহল রোডে ঈদগাহ মসজিদের সামনে একটি ছোট্ট কক্ষে হায়দার বাবার জন্য দরবার স্থাপন করা হয়। এখানে তিনি রাত্রি যাপন করতেন এবং ভক্তদের সঙ্গে আধ্যাত্মিক আলোচনা করতেন।
2014 সালের 13ই মার্চ ভোরে তিনি ইন্তেকাল করেন এবং বর্তমানে যেখানে তার মাজারটি রয়েছে সেখানেই হায়দার শাহকে সমাহিত করা হয়। হায়দার বাবার কেরামতের অনেক গল্প প্রচলিত রয়েছে। ভক্তরা বলেন তিনি তাদের সমস্যার কথা বলার আগেই বুঝে যেতেন এবং সমাধান দিতেন। তার সঙ্গে হাঁটলে জীবনের দুঃখ কষ্ট লাঘব হতো, এই বিশ্বাসে মানুষ তার সঙ্গে হাঁটতেন। হায়দার বাবা ছিলেন আধ্যাত্মিকতার এক জীবন্ত প্রতীক। তার জীবন ও কর্ম আজও মানুষের হৃদয়ে অমলিন। তার মাজারে প্রতি বছর ওরস অনুষ্ঠিত হয়, যেখানে ভক্তরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
এখানে খিচুড়ি রান্না হচ্ছে।
এই যে পাঁচফোড়ন, এটা বাগার লাগবে না এমনি।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর Banglar Jibon এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।